সর্বহারা যারা তারা জানে না কোহায়, শাসকেরা শাসন শোষণ কত যে চালায়। দুর্নীতিবাজ ভণ্ড নেতার মিষ্টি কথায় ভুলে, আর তারই হাতে রাজক্ষমতা দিচ্ছি মোরা তুলে। দুর্নীতিবাজ ভণ্ড নেতার মিষ্টি কথায় ভুলে, আর তারই হাতে রাজক্ষমতা দিচ্ছি মোরা তুলে। ললিত মোদি, নীরব মোদি, বিজয় মালিয়া, চুরি করে লক্ষ কোটি গেল চলিয়া। নীরব মোদি, ললিত মোদি, বিজয় মালিয়া, চুরি করে লক্ষ কোটি গেল চলিয়া। কে বা তাদের বাধা দেবে ভারতেরই গায়ে, দেশের যত রাজা মন্ত্রী তাদেরই সহায়। সর্বহারা যারা তারা জানে না কোহায়, শাসকেরা শাসন শোষণ কত যে চালায়। মনুবাদী স্বার্থ সিদ্ধি করিতে চানা, আর শিক্ষা স্বাস্থ্য শিখে তুলে ধর্মীয় দাঙ্গা। মনুবাদী স্বার্থ সিদ্ধি করিতে চানা, শিক্ষা স্বাস্থ্য শিখে তুলে ধর্মীয় দাঙ্গা। দলিত পতিত লেলিয়ে দেয় দেখি যে বারবার, দলিত পতিত লেলিয়ে দেয় দেখি যে বারবার, যাতে তারা ভুলে থাকে মৌলিক অধিকার। শয়তানের দল করে কৌশল আমাদের কথায়, আর যাব না দাঙ্গা করতে ওদেরই কথায়। সর্বহারা যারা তারা জানে না কোহায়, শাসকেরা শাসন শোষণ কত যে চালায়। আদিবাসী ভারতবাসী ভূমি সন্তান যারা, আর একই সাথে সোজা পথে চলল সবাই মোরা। আদিবাসী ভারতবাসী ভূমি সন্তান যারা, আর একই সাথে সোজা পথে চলল সবাই মোরা। আদি হতে করবে যারা মোদের অত্যাচার, সঙ্গে সঙ্গে সবে মিলে করব প্রতিকার। আদি হতে করবে যারা মোদের অত্যাচার, একই সাথে সোজা পথে করব প্রতিকার। সকল শালা বুঝবে জ্বালা, আর সকল শালা বুঝবে জ্বালা গোবৎসরা হায়, বেশি দিন আর চলবে না তো চালাকির দ্বারায়। সর্বহারা যারা তারা জানে না কোহায়, শাসকেরা শাসন শোষণ কত যে চালায়। দিবারাত্রি কৃষক মজুর ঝরায় রক্ত ঘাম, আর সেই টাকাতে রাম ছাগলরা করে যে আরাম। দিবারাত্র কৃষক মজুর ঝরায় রক্ত ঘাম, আর সেই টাকাতে রাম ছাগলরা করে যে আরাম।
ডাইনে বামে যতই দেখি হামদরদি ভাই, মোদের ভালো ওরা কেহ কবুই করে নাই। ডাইনে বামে যতই দেখি হামদরদি ভাই, আমাদের মনে হয় না একটু বামপন্থী, একটু ধর্ম ধর্ম মানে না, আরে কি যেন আমাদের একটু ভাব। কিন্তু কে দেখেন বুড়োটা পইতে ফেলে নাতিটারে পইতে দিয়ে দিচ্ছে। হয়েছে না? সোমনাথ সোমনাথ চ্যাটার্জির কথা মনে আছে? স্পিকার ছিলেন, পইতে খুলে ফেলেছিলেন, কিন্তু তার নাতির পইতে দিয়েছিলেন এই সোনার বাংলা হোটেল সায়েন্স সিটির ওখানে ভাড়া করে দশ লক্ষ টাকা, কুড়ি বছর আগে। এবারে দিয়েছিল না। তাহলে এই তো পরিস্থিতি, আমরা ভাবি মনে এইরকম। আসলে শঙ্খ ঘোষের একটা দুই লাইন কবিতা মনে পড়ছে, দেখবেন উনি বলছে, খুলে দেখ তোর তিন নয়ন, রাস্তায় দাঁড়িয়ে উন্নয়ন। তার মানে কি? এই দুই চোখে যা দেখি, এর বাইরে একটা জ্ঞান নয়ন দিয়ে দেখো আসলে উন্নয়নটা কোথায় হচ্ছে, উন্নয়ন হচ্ছে না কি হচ্ছে। তো সেই জায়গায় ডাইনে বামে যতই দেখি হামদরদি ভাই, তোমার আমার ভালো এরা কেহই করে নাই। দিন ভিখারি ভারতবাসী যারাই আছি হায়, উত্তম বলে আর যাব না উহাদের নৌকায়। সর্বহারা যারা তারা জানে না কোহায়, শাসকেরা শাসন শোষণ কত যে চালায়, শাসকেরা শাসন শোষণ কত যে চালায়। ধন্যবাদ।